গাইজ, এই ভিডিওটা দেখো, সাদিকুল ভাই আর সজীব ভাই জান্নাত গেমিং কে কি বলে। গাইজ, লাস্টে এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। যারা যারা না দেখবা পুরাই মিস করবা গাইজ।
হ্যাঁ হ্যালো জান্নাত।
হ্যালো, ভয়েস যায়?
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
হুম, বলো।
কি খবর তোমার?
এই তো ভালো, তোমাদের?
এই আছি টুকটাক আর কি। ওই আমার একটু টুকটাক কথা ছিল তোমার সাথে আর কি, মানে দরকারি। আর সাদিকুল কি জানি বলবে তোমারে।
হ্যাঁ হ্যালো জান্নাত আপু, আসসালামু আলাইকুম আপু।
জি ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
ওই হয়েছে কি, ওই সজীব তো বলবেই, ঠিক আছে?
হুম।
আমি আমার টপিক একটা কথা আছে, কিন্তু কথা হচ্ছে তার আগে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ শিওর।
সেটা হচ্ছে, তুমি কি জানো যে তুমি একটা চুতমারানি?
এগুলো বলার জন্য ডাকছো?
কি হইলো এটা
হয়তো বোকা চোদর মাথায় সমস্যা আছে, কও।
বুঝলাম না ভাই, সাদিকুল এটা কি করলো
আরে বলো বলো, ওর থেকে এর থেকে ভালো কিছু আমি এক্সপেক্ট করি না বা রাখিও না।
বুঝলাম না ভাই। ওর মাথায় কি সমস্যা নাকি, সব জায়গায় আকাম করে, এনে আর একটা আকাম করে গেল। যাই হোক, আমি তোমারে যেটা বলতেছি আর কি, আহ, তো কথা হয়েছে কি জানো, তুই না আসলেই একটা চুত মারানি।